নমস্কার, আপনারা দেখছেন স্কাই টিভি। আমি আপনাদের সাথে রয়েছি শ্রেয়া। মেয়েদের রাত দখলের রাতেই বর্ধমানে খুন আরও এক যুবতী। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের যে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের প্রতিবাদে এখনও উত্তাল গোটা দেশ। বুধবার রাতে রাজ্যের জেলায় জেলায় রাজপথে লক্ষ লক্ষ মেয়েদের গর্জন চলছে তখনও। এরই মধ্যে বর্ধমান জেলার শক্তিগড়ের নান্দুর এলাকায় খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। পুলিশ দেহটিকে ময়না তদন্তে পাঠিয়েছে বলে জানা যাচ্ছে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, মেয়েটি বেঙ্গালুরুতে একটি শপিং মলে কাজ করতেন। সোমবার তিনি বাড়ি ফিরেছেন। বুধবার রাত 8টার পরে তার আর খোঁজ পাওয়া যায়নি। বাড়ি থেকে কিছুটা দূরেই গলা কাটা রক্তাক্ত দেহ পাওয়া যায় তার। যুবতীর বাড়ির লোকের অভিযোগ, তাকে খুন করা হয়েছে। শক্তিগড় থানার পুলিশ এটির তদন্ত করছে।
সব ধরনের সব খবর পেতে সাবস্ক্রাইব করুন স্কাই টিভিকে। ভুল করবেন না কিন্তু like, comment and share দিতে।